প্রিয় দর্শকবৃন্দ, আমাদের Bangla Health and Tips চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা হল ইয়োগা এবং ব্যায়াম গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদভাবে পালনের উপায়। গর্ভাবস্থায় শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখতে ইয়োগা এবং ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে সেগুলো সঠিকভাবে পালন করতে হবে। আসুন আমরা কিভাবে গর্ভাবস্থায় সুস্থতা বজায় রাখতে ইয়োগা এবং ব্যায়াম করি তা জানি। গর্ভাবস্থায় ইয়োগার গুরুত্ব। ইয়োগা হল শারীরিক ও মানসিক সুস্থতার জন্য একটি চমৎকার উপায় যা গর্ভাবস্থায় বিশেষ প্রয়োজনীয়। এটি শরীরের পক্ষী মুভমেন্ট উন্নত করে এবং মানসিক একাগ্রতা ও শান্তি বজায় রাখে। গর্ভবতী মহিলাদের জন্য বিশেষভাবে উপযোগী বিভিন্ন ধরনের ইয়োগা আছে, যা শারীরিক স্থিতিশীলতা ও মানসিক স্বচ্ছতা বজায় রাখে। ইয়োগার মতো পোজ। গর্ভাবস্থায় নিরাপদভাবে পালনের জন্য কিছু ইয়োগা পোজ রয়েছে যা স্বাচ্ছন্দ্যে করা যেতে পারে। আসুন আমরা কয়েকটি মুখ্য পোজের দিকে তাকাই। ক্যাটকাউ পোজ। এই পোজটি মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি করে এবং পেটের চাপ কমায়। ওয়ারিয়র ই পোজ। এই পোজটি পা এবং মেরুদণ্ডের উপর চাপ কমায়, আপনাকে শক্তিশালী করে। ট্রি পোজ। এটি স্থিতিশীলতা বজায় রাখে এবং পায়ের মাংসপেশি ও পেটের পেশি শক্ত করে তোলে। গভীর শ্বাস প্রশ্বাস। গর্ভাবস্থায় গভীর শ্বাস প্রশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মায়ের ধারণ ক্ষমতা উন্নত করে এবং শরীরে অক্সিজেন প্রবাহ বৃদ্ধি করে। প্রতিদিন কিছু সময় শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম করা মায়ের এবং শিশুর জন্য উপকারী। একটি নিরাপদ এবং আরামদায়ক স্থানে বসে প্রয়োজনীয় শ্বাসপ্রশ্বাস ব্যায়াম করুন। বৃষ্টি ছাড়া দ্বিধতার ব্যায়াম। গর্ভাবস্থায় কোনো পরিবর্তনশীল ও ক্ষতিকারক ব্যায়াম এড়িয়ে চলা উচিত। এজন্য কিছু নিরাপদ ও স্থিতিশীল ব্যায়াম বিষয় নিয়ে আসছি, যা মায়েদের জন্য উপযোগী। ওয়াকিং। চলনা হল গর্ভাবস্থায় নিরাপদ ব্যায়ামের জন্য সেরা অপশন। এটি আপনাকে সক্রিয় থাকতে এবং মানসিক চাপ কমাতে সহায়তা করে। প্রতিদিন ২০ থেকে ৩০ মিনিটের হাঁটুন। সুইমিং। সুইমিং হল একটি নিরাপদ কর্মপ্রণালী যা শরীরকে শক্তিশালী করে এবং পেশি গঠন করে। এটি আপনার ব্যালেন্স ও শ্বাসপ্রশ্বাস উন্নত করে। Pelvic floor exercise. এই ব্যায়াম গর্ভাবস্থায় মায়ের জন্য বিশেষভাবে উপযুক্ত। এটি বিরামহীনভাবে পেলভিক স্থিতিশীলতা রক্ষায় সহায়ক। ইয়োগা ও ব্যায়ামের নিরাপত্তা। যদিও ব্যায়াম এবং ইয়োগা গর্ভাবস্থায় অত্যন্ত উপকারী, তবে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। কখনও অতিরিক্ত চাপ না দিয়ে এবং শরীরের সংকেত শোনা উচিত। আপনার ডাক্তার বা প্রশিক্ষকের পরামর্শ নিন এবং শুধুমাত্র নিরাপদ এবং স্বাভাবিক ব্যায়াম করুন। মানসিক স্থিতি। ইয়োগা এবং ব্যায়াম মানসিক চাপ কমায় এবং স্বাস্থ্যের উন্নতি করে। শক্তি বৃদ্ধি। ইয়োগা এবং ব্যায়াম আপনার শরীরের শক্তি বৃদ্ধিতে সহায়তা করে, যা সন্তানলাভের সময় কাজে আসে।
প্রিয় মায়েরা এবং দর্শকবৃন্দ, আশা করি আমাদের এই ভিডিওটি আপনাকে গর্ভাবস্থায় ইয়োগা এবং ব্যায়ামের ক্ষেত্রে সঠিকভাবে পথনির্দেশ করবে। সুস্থতা বজায় রাখুন এবং নিরাপদভাবে ব্যায়াম করুন। যদি কোনো প্রশ্ন থাকে, আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন ভবিষ্যৎ ভিডিওগুলি আপনাকে পেতে পারেন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।